ব্যবসায়িকরা নিচ্ছে এবং লাভ করতেছে, আবার নিচ্ছে, ঠিক আছে। সুন্দর চমৎকার ঈদ উপলক্ষে যে ঢুকে গেছে ভাই, খুবই এবং লাভবান প্রোডাক্টগুলো। চমৎকার একটা সুন্দর একটা পলো শার্ট এসে গেছে আমাদের কাছে। তো বছরও ভালো ব্যবসা করছে, এই বছরও ভালো সাড়া পাচ্ছে ভাই। বলছি মাদার হোলসেলার বলে আমরা কম রেটে দিতে পারি, প্রচুর সেল হয় ভাই এই প্রোডাক্টগুলো। কালার দেখা দেওয়ার চেষ্টা করি, দেখেন নাদিম ভাই গত বছর থেকে এইবার ঈদের প্রোডাক্টে লাভ হবে বেশি ইনশাআল্লাহ। ওদের যেরকম শর্ট প্যান্ট আছে, বাচ্চাদের শর্ট প্যান্ট আমাদের কাছে সবসময় থাকে। হান্ড্রেড পার্সেন্ট ভাই এক্সপোর্টের ফেব্রিক্স দিতে হয়। নিট ডেনিম প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই চিপ রেটে এবং ভালো মানের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কাছে নিতে পারবে সিক্স পকেটের, তাও কাছে কম থেকে বেশি দাম সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রচুর চলতেছে ভাইয়া, নিতে পারবেন খুবই চিপ রেটে। প্রোডাক্টগুলো নিয়ে দ্বিগুণে বেশি লাভে সেল করতে পারবে। চমৎকার সুন্দর এই গার্লসের টি শার্টটা আমাদের কাছে দেখেন, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে টি শার্ট গুলো রয়েছে। ঈদে মানুষ চাই কি করতে, ব্যবসা করতে, আর আমরা দিচ্ছি মাত্র offer price, medium large X L. প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর। এই চমৎকার শর্ট প্যান্ট আমাদের কাছে নিতে পারবে। ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সুপার ইনটেক পলি এবং সামনে আফসান প্রিন্ট করা হয়েছে। আপনার ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাত্র হিউজ পরিমাণ কালার রয়েছে, রং কস কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে। এগুলো প্রাইস পড়বে অনলি, যেটা প্রোডাকশন করে একদম গ্রাহকের হাতে পৌঁছাই দিয়ে পারলে। প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স দেবে প্রোডাকশন করে। কালেকশন আছে আমাদের কাছে, যা নিতে ইচ্ছুক। খুবই চমৎকার একটা এমব্রয়ডারির মধ্যে রোজার ঈদে শার্টের ঈদ কালেকশন এবং হিউজ পরিমাণ রানিং কালেকশন। ভাই বাইং হাউসে এই প্রোডাক্টগুলো মানে আপনি দ্বিগুণ লাভে সেল করা। চমৎকার দেখতে পারেন, স্টোন একটা কাজ করা হয়েছে, সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসা এই প্রোডাক্টগুলো। আর ব্যবসা করলে ইনশাল্লাহ আবার আসতে হবে, খুবই ভালো লাভে সেল করতে পারবে। তো খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো প্রোডাকশন করে ব্যবসায়ীদের হাতে পৌঁছায় দিই। খুবই সুন্দর সুন্দর এই কালারগুলা, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে, পছন্দ হবে এবং সেলের পরিমাণও বাড়বে, সস্তায় পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো কেউ দিতে পারবে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রোজার আগে থেকে আপনাদেরকে বিভিন্ন বাইং হাউসের সন্ধান দিচ্ছি। আসলে কোন জায়গা থেকে আপনি কত কমে নিতে পারবেন এই রোজার ঈদে এবং আপনার ভালো ব্যবসা হবে সেই সন্ধান কিন্তু আপনাদেরকে রেগুলার দিচ্ছি, যাতে করে আমাদের দেশের সকল শ্রেণী ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হতে পারে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাইং হাউসে ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো থাকে, গার্মেন্টস থেকে নিয়ে আসা হয়। এখানে টি শার্ট থাকে, পলো শার্ট থাকে, জিন্স প্যান্ট থাকে, কিছু করা মাল থাকে। আপনি সরাসরি আসবেন এবং আপনি এত এত কালেকশন থেকে আপনার কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনি এখান থেকে খুঁজে নেবেন। আপনার কোন কালেকশনগুলো প্রয়োজন, কতটা চ্যালেঞ্জিং প্রাইজে আপনি নিতে পারবেন, সেই তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য রেগুলার বিভিন্ন বাইং হাউসের কালেকশনগুলোর সন্ধান আপনাদের সাথে শেয়ার করি। আর এতে করে আমাদের দেশের বিভিন্ন অঞ্চলের ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হয়, তারা জানতে পারে কোন বাইং হাউসে কত কমে পাওয়া যাবে, কাদের কাছ থেকে নিলে বেশি লাভ করা যাবে, কাদের কাছে ভ্যারাইটিস কালেকশনগুলো রয়েছে এবং নতুন নতুন ডিজাইনগুলো রয়েছে যেগুলো এখন বর্তমান বাজারে খুবই হিট। সেই তথ্যগুলো আপনাদেরকে রেগুলার ভিডিওর মাধ্যমে শেয়ার করি। যারা সম্পূর্ণ ভিডিও দেখেন তারাই কিন্তু জিতে যাবেন যে আসলে কাদের কাছ থেকে নিলে আপনি একেবারে বেস্ট ডিজাইনগুলো পাবেন, বেস্ট চ্যালেঞ্জিং রেটে আপনি কালেকশনগুলো নেওয়ার একটি সুযোগ পাবেন। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে সবসময় মাঠ পর্যায়ের তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। এতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা আসলে ঘরে বসে বা দোকানে বসে জেনে নিতে পারতেছে যে আসলে কাদের কাছ থেকে চ্যালেঞ্জিং রেটে গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করা যাবে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই আমাদের বাইং হাউসে গার্মেন্টস এর এই কালেকশনগুলো চলে আসে ঈদের, হ্যাঁ এগুলো ব্যবসায়িকরা নিচ্ছে এবং লাভ করতেছে, আবার নিচ্ছে, ঠিক আছে। এগুলো পর্যায়ক্রমে চলতেই আছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলোগুলা আমাদের হাউসে ইন হাউস হয়ে গেছে।
আচ্ছা, প্রচুর বিক্রি হচ্ছে।
প্রচুর বিক্রি হচ্ছে।
আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা কি ভাই, কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম Galaxy Export Zone buying house, Uttara sector দশ, রোড নম্বর তেইশ, হাউস নম্বর দুই, দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের খুবই সন্নিকটে।
ভাই দেখতে পাচ্ছি অনেক কালেকশন স্টক করছেন আপনারা।
ভাই প্রচুর ঈদ কালেকশন স্টক হয়ে গেছে আমাদের।
আচ্ছা ভাই, কি দিয়ে শুরু করতেছেন?
ভাই আজকে শুরু করতে যাচ্ছি আমি প্রিমিয়াম কোয়ালিটি একটা পলো শুরু দেখে দিয়ে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা পলো এসে গেছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন ভাইয়া এমব্রয়ডারি করা হয়েছে জরি ফেব্রিক্সে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
আর এই ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং স্লিপেও কাজ করা হয়েছে। খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালারের। ভাই এক একটা কালারের ছয় পিস করে বান্ডিল করা থাকবে, সেপারেশন ফেব্রিক্স এবং পিকে ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
খুবই চমৎকার ভাই, ডিজাইনগুলো দেখাই দিই, এত সুন্দর এবং খুবই চিপ রেটে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে ভাই শতাধিকের উপরে লাভ করতে পারবে, দ্বিগুণের বেশি, দেখতেই পাচ্ছেন।
গত বছরও ভালো ব্যবসা করছে।
গত বছরও ভালো ব্যবসা করছে, এই বছরও ভালো সাড়া পাচ্ছে ভাই ব্যবসায়ীদের, ঠিক আছে। কারণ গ্যালাক্সি এক্সপোর্ট জন্য বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়েছে এবং সেল করতেছে এবং আবার আসতেছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। প্রাইস দেবো ভাই খুবই সীমিত, ঠিক আছে, মাত্র দুইশো বিশ টাকা করে আমাদের কাছ থেকে নিয়ে এই একটা প্রোডাক্ট আটশো নয়শো ছয়শো সে যেভাবে ইচ্ছা সেল করতে পারবে।
আচ্ছা, আপনারা এত কমে কেন দিতে পারেন ব্যবসায়ীদেরকে?
ভাই আমরা সরাসরি নিজেরা প্রোডাকশন করে ব্যবসায়ীদের হাতে পৌঁছায় দিই, এই কারণে আমরা মাদার হোলসেলার এবং খুবই চিপ রেটে প্রোডাক্টগুলো দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা
এ দেখতে পাচ্ছেন চমৎকার কালার চলে এসেছে। এছাড়াও ভাই এই দেখেন প্রতিবারের ন্যায় এই ফেব্রিক্সের প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাচ্ছেন, এগুলো মাসলাইট ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার এবং আরামদায়ক একটা প্রোডাক্ট এই গরমের জন্য।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট ভাই খুবই চমৎকার চমৎকার হবে। এই দেখেন ফেব্রিক্সগুলো দেখেন খুবই সফট, ঠিক আছে। চায়না মাসলাইট ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা
এগুলো খুবই সীমিত নিয়ে লাভে, সীমিত প্রোডাক্ট দামে আমাদের কাছ থেকে নিয়ে একদম দ্বিগুণে বেশি লাভে সেল করতে পারবে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। প্রাইস পড়বে অনলি দুইশো পঁচানব্বই টাকা করে ভাই, এত সস্তা।
আচ্ছা, এত সস্তা।
এবং একটা প্রোডাক্ট ঈদের ভিতরে সাতাশশো টাকা করে সেল করা কোনো বিষয়ই হবে না, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছে ভাই খুবই চমৎকার সুইং লেক্সের প্রোডাক্টটা, প্রতিবার না এবারও হিট প্রোডাক্ট এটা, দেখতেই পাচ্ছেন এটাও ভালো হিট করছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো সুইংলেস দেখতে পাচ্ছেন সামনে একটা স্টোনের কাজ করা রয়েছে, খুবই চমৎকার, দেখতে পারেন স্টোন একটা কাজ করা রয়েছে।
ভাই, এবারও এটা ভালো হিট করছে নাকি?
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা কম দামের মধ্যে চায়না ফেব্রিক্সের প্রোডাক্ট খুঁজতেছেন আমাদের কাছে পেয়ে যাবেন, দেখছেন মাত্র দুইশো টাকা করে ভাই, এত সস্তায় পেয়ে যাবেন।
এত সস্তা
এই প্রোডাক্টগুলো কেউ দিতে পারবে না, দেখতে পাচ্ছেন মাত্র দুইশো টাকায়
ভাই, মনে হচ্ছে গত বছর ঈদের চাইতে এবছর ঈদে কালেকশনের দামগুলো দাম কম।
ভাই, অনেক দাম কমাই দিচ্ছি এবং চিপ রেটে প্রোডাক্টগুলো দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এছাড়াও ভাই আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো প্রতিবার নয় বলছি ভাইয়া, এবার হিট হিট প্রোডাক্ট দেখাবো এবং রিজনেবল প্রাইসে গ্যালাক্সি এক্সপোর্ট জোন থেকে বাইং হাউস থেকে নিয়ে সেল করতে পারবে, খুবই ভালো লাভে সেল করতে পারবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো এই টাইপের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। চমৎকার চমৎকার কালার রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের লুক হবে গর্জিয়াস, দেখতে পাচ্ছেন, এবং খুবই চিপ রেটে আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলা।
সাইজ হবে এস থেকে এক্সেল, ছয় পিসের বান্ডিল করা থাকবে। এগুলো প্রাইস পড়বে অনলি একশো সত্তর টাকা করে ভাইয়া। নাদিম ভাই, বাইং হাউসে এই প্রোডাক্টগুলো মানে আপনি দ্বিগুণ লাভে সেল করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার চমৎকার প্রত্যেকটা প্রোডাক্ট নিলেই আপনি দ্বিগুণ লাভে এবং তার চাইতে শতাধিক লাভে সেল করতে পারবেন। এই দেখতেই পাচ্ছেন, তার ভিতর কথা বলতে বলতে একটা প্রোডাক্ট দেখাই দিলাম। এই দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখালাম, খুবই সুন্দর বুকে একটা এমব্রয়ডারি করা হয়েছে এবং জ্যাকেট কলার কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারো মাত্র একশো পঁচানব্বই টাকা করে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এছাড়াও ভাই অনেকে চাই ভাই জ্যাকেট কলারের মতো একটু কম দামি প্রোডাক্ট আছে কিনা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে একদম চিপ রেটে নিতে পারবে মাত্র একশো ষাট টাকা করে ভাই, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখতে পাচ্ছেন আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আমি দেখাই দেওয়ার চেষ্টা করবো ভাই পলোর মধ্যে। এই দেখেন খুবই চমৎকার একটা পলো রয়েছে আমাদের কাছে সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে এবং রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে অনলি একশো সত্তর টাকা করে ভাইয়া।
ভাই এগুলো কি নতুন কালেকশন চল
সব ঈদের হট কালেকশন ভাই, খালি নতুন না, ঈদের রানিং কালেকশন সব।
হট কালেকশন? আচ্ছা।
দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা এমব্রয়ডারির মধ্যে সেপারেশন ফেব্রিক্সের। যারা এই প্রোডাক্টগুলো খুঁজতেছেন আমাদের কাছে যোগাযোগ করলে ইনশাল্লাহ সকল ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং Galaxy export zone buying house থেকে একবার ব্যবসা করলে ইনশাল্লাহ আবার আসতে হবে, কারণ প্রোডাক্টগুলো নিলে ইনশাল্লাহ পছন্দ হবে এবং সেল হবে এবং ভালো লাভে সেল করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টটা আরেকটা দেখাচ্ছি, সুন্দর একটা কাজ করা হয়েছে সেপারেশন ফেব্রিক্সের মধ্যে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে মাত্র দুইশো টাকা করে ভাই, মাত্র দুইশো টাকা।
আচ্ছা।
এছাড়াও অনেকে চাবে জ্যাকেট কলার ভিতরে আরেকটু অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন জ্যাকেট কলারের মধ্যে এবং বুকে সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন সেপারেশন ফেব্রিক্সের মধ্যে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা product one by one smart poly করা থাকবে। নাদিম ভাই, গত বছর থেকে এবার ঈদের প্রোডাক্টে লাভ হবে বেশি ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট চলে এসেছে আমাদের এবং প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলো পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ম্যাগনেট ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে খুবই চিপ রেটে ভাইয়া, যে রেটে দিয়ে দেবো একদম ধারণা কল্পনা।
আচ্ছা।
দেখেন দেখেন খুবই সুন্দর,
সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসা কালেকশন। হ্যাঁ।
জি সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে খুবই চিপ রেটে ভাইয়া, একদম রিজনেবল প্রাইজে এই প্রোডাক্টগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সুপার ইনটেক প্রোডাক্ট পেয়ে যাবে আমাদের কাছে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে ম্যাগনেট ফেব্রিক্সের মধ্যে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। ভাই একাধিক পরিমাণে কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর এই শার্টগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র দুইশো পঁচানব্বই টাকা করে ভাইয়া, ম্যাগনেট ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা।
একটা প্রোডাক্ট নিয়ে আপনার চোখ বুঝেও সাতাশশো টাকা করে সেল করার কোনো বিষয় না ভাইয়া। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। কয়েকটা কালার দেখা দেওয়ার মাত্র চেষ্টা করতেছি। হিউজ পরিমাণ শার্টের কালেকশন রয়েছে গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউজে। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দেবো। অথবা যারা ঈদের আগে আসতে পারবেন না গ্যালাক্সি এক্সপোর্ট বাইং হাউজে, তারা আপনারা চাইলে দোকানে বসে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। মিনিমাম ষাট পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনার দোকানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও।
ভাই এগুলো কি রোজার ঈদের শার্টের ঈদ কালেকশন নাকি?
রোজার ঈদে শার্টের ঈদ কালেকশন এবং হিউজ পরিমাণ রানিং কালেকশন ভাইয়া
আচ্ছা
রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার। এই দেখেন একটা সলিডের মধ্যে এই শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে, খুবই সুন্দর। দেখছেন ভাই অক্সো ফেব্রিক্স এর মধ্যে প্রোডাক্টগুলো, সামনে একটা পকেট করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে প্রোডাকশন করা, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। বা কালার রয়েছে, একাধিক কালার রয়েছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা,
যা দেখেন খুবই সুন্দর সুন্দর এই কালারগুলো, এবং স্টকে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। যারা নিতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রত্যেকটা প্রোডাক্টের কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র তিনশো তিরিশ টাকা করে ভাইয়া।
ফুল স্লিভের। হ্যাঁ,
ফুল স্লিভ শার্ট মাত্র তিনশো তিরিশ টাকা করে। আমাদের দুইশো সত্তর টাকা থেকে শার্টের প্রাইস শুরু, দেখতে পাচ্ছেন। এছাড়াও টেন্সিল ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার একটা শার্ট দেখাচ্ছি, যারা পকেট চান সামনে আমাদের কাছে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। টেন্সিল ফেব্রিক্সের মধ্যে ফুল স্লিভ এই শার্টগুলো নিতে পারবেন, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, একাধিক পরিমাণে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে ভাই। আর ঈদ মানেই দেখতে পাচ্ছেন গর্জিয়াস প্রোডাক্টের কালেকশন, আর সেটা পাবেন গ্যালাক্সি এক্সপোর্ট বাইং হাউজে। ভাই দেখছেন কবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি দেখলে পছন্দ হবে এবং সেলের পরিমাণও বাড়বে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবে মাত্র তিনশো তিরিশ টাকা করে ভাইয়া প্রোডাক্টগুলো। আমি কিছু পরিমাণ স্যাম্পল দেখানোর চেষ্টা করতেছি, আমি যদি শার্ট নিয়ে একটা ভিডিও করি আপনার অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। আমি সংক্ষেপে দেখা দেওয়ার চেষ্টা করতেছি, যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো সত্তর টাকা করে। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, যারা নিতে ইচ্ছুক আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও ভাই শার্টের কালেকশন আরও রয়েছে আমাদের কাছে, হাফ স্লিভ শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন, আমি কয়েকটা দেখা দেওয়ার চেষ্টা করবো, এত কালার রয়েছে। হুম দেখতে পাচ্ছেন এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দুইশো সত্তর টাকা করে ভাই। দেখেন ভাই এই হাফ স্লিভের কালেকশন হিউজ পরিমাণ শার্টের কালেকশন শার্টের কালেকশন রয়েছে হাফ স্লিভের, এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। সরাসরি গার্মেন্টস থেকে নিজেরা প্রোডাকশন করে একদম গ্রাহকের হাতে পৌঁছাই দিয়ে পারলেই Galaxy export zone buying house খুবই স্বল্প রেটে প্রোডাক্টগুলো দিতে পারে, দেখতে পাচ্ছেন চিপ রেটে প্রোডাক্টগুলো দিতে পারে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ ভাই কালার রয়েছে, এত কালার রয়েছে দেখতে পাচ্ছেন। আমি তো বললাম শার্ট নিয়ে যদি ভিডিও করি অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। আমি সংক্ষেপে কিছু কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি, এইগুলা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দুইশো সত্তর টাকা করে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে টি শার্টের কালেকশন রয়েছে হিউজ পরিমাণ, দেখতেই পাচ্ছেন। এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন চায়না ম্যাশ ফেব্রিক্সের মধ্যে, খুবই চমৎকার চমৎকার এই টি শার্টগুলো পেয়ে যাবেন। সাইজ থাকবে M L X L double X L. ভাই কালারগুলো দেখাই দিই, প্রত্যেকটা কালার গর্জিয়াস কালার দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো নিয়ে দ্বিগুণে বেশি লাভে সেল করতে পারবে। এগুলোর প্রাইস পড়বে মাত্র একশো পনেরো টাকা করে। তাছাড়াও নাদিম ভাই বলে থাকি আমাদের স্টার্টিং প্রাইস করলাম টি শার্টের মাত্র আশি টাকা থেকে,
আশি টাকা থেকে শুরু।
মাত্র আশি টাকা থেকে শুরু, দেখতেই পাচ্ছেন এই একটা কালারের প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র আশি টাকায়, একশো বিশ টাকার প্রোডাক্টগুলো মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আশি টাকা বড়দের টি-শার্ট।
এছাড়াও বড়দের টি-শার্ট, তাও মেন্সের আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা এই ব্র্যান্ডের মধ্যে এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং চমৎকার একটা প্রিন্ট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন আফসান প্রিন্টের মধ্যে থাকবে, রাবার প্রিন্টের মধ্যে থাকবে। এই প্রোডাক্টগুলো নিতে পারবে আমাদের কাছে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, ঠিক আছে। প্রত্যেকটা product by one by one poly করা থাকবে, সুপার ইনটেক পলি করা থাকবে। এবং এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে পঁচিশ পিসের বান্ডিল এবং একশো পঁচিশ পিসের কার্টুন নিতে পারবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবে। কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি। এগুলো প্রাইস পড়বে মাত্র একশো দশ টাকা করে ভাইয়া, মাত্র একশো দশ টাকা করে। এছাড়াও যারা সলিডের মধ্যে একটু কাজ করা প্রোডাক্ট চাই, এমব্রয়ডারি করা থাকবে হালকা, দেখতে পাচ্ছেন সুন্দর একটা এমব্রয়ডারি করা রয়েছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে খুবই স্বল্প রেটে ভাইয়া, মাত্র একশো পাঁচ টাকা করে। সাইজ হয় মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা product one by one super intact poly করা থাকবে, দেখতেই পাচ্ছেন। আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে দেখাই দেবো এবং আপনি নিতে পারবেন। আমি বা বরাবরের মতোই বলতেছি ভাইয়া, অনেকেই আছে এই সময় ব্যবসায়িক ভাইরা আপনার হাউজে এসে মার্কেট করতে পারে না, ঠিক আছে। তাদের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ আছে, তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের সকল জায়গায় আমরা প্রোডাক্ট দিয়ে থাকি বাংলাদেশের সকল পর্যায়ে। আপনার ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঠিক আছে। মিনিমাম ষাট পিস প্রোডাক্ট অর্ডার করলেই আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন বলতে বলতে ভাই সলিড প্রোডাক্টগুলো দেখা দিচ্ছি, খুবই চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবে আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্টের জিএসএম হবে ভাই একশো ষাট থেকে পঁচাত্তরের মধ্যে এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এগুলো প্রাইস পড়তে মাত্র একশো টাকা করে সলিডের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে দেখেন অনেক সুন্দর প্রিন্টের মধ্যে টি শার্টগুলো রয়েছে, খুবই চমৎকার টি শার্ট দেখতে পাচ্ছেন। এই প্রিন্টের মধ্যে টি শার্ট যারা নিতে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে প্রোডাকশন করা হয় প্রত্যেকটা প্রোডাক্ট কলাম, প্রত্যেকটা প্রোডাক্টের রস রং কস কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে আমাদের এই কাস্টমারগুলো, দেখতেই পাচ্ছেন এত সুন্দর ভাই এবং গর্জিয়াস দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট করা রয়েছে।
আচ্ছা
চার পাঁচটা বাইরের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল টি শার্ট রয়েছে, আপনারা নিতে পারবেন, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা করে ভাইয়া।
আচ্ছা
সাইজ হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। এ হিউজ পরিমাণ ব্যাক কালার রয়েছে, আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করলাম মাত্র, হিউজ পরিমাণ কালার রয়েছে।
আচ্ছা,
এছাড়াও যারা চায়না ফেব্রিক্স এর মধ্যে ভাই টি-শার্ট খুঁজছে, একদম অথেন্টিক চায়না ফেব্রিক্স এর মধ্যে এই বছরের নতুন কালেকশন ভাইয়া দেখেন, স্পান্ডি অল বডি স্পান্ডিস, ঠিক আছে, অল বডি স্টিচের মধ্যে এই খুবই জি ভালো প্রফিটের সুযোগ রয়েছে, দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটা।
এটা কি এবছরের নতুন কালেকশন? আচ্ছা, ভালো প্রফিটের সুযোগ রয়েছে।
এবং সামনে আফসান প্রিন্ট করা হয়েছে এবং খুবই চিপ রেটে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে একাধিক কালারে, one by one board poly করা থাকবে এই প্রোডাক্টগুলো, দেখতেই পাচ্ছেন ভাইয়া। আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি, প্যারাডা এবং উইনার প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। অরিজিনাল চায়না ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছে খুবই চিপ রেটে ভাই, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা করে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখতে পাবেন one by one board poly করা এবং সুপার ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্টগুলো। এছাড়াও ভাই মেন্সের শর্ট প্যান্ট নিয়ে আইছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই চমৎকার শর্ট প্যান্ট আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা,
দেখতেই পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে আছে এবং সলিডের মধ্যে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র একশো দশ টাকা করে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
এত সস্তা।
খুবই কালেকশন এবং আরামদায়ক প্রোডাক্ট পাবেন এবং টেরি ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো পরে খুবই গরমের মধ্যে আরামদায়ক হবে।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র একশো দশ টাকা করে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। ভাই আমাদের কাছে আরো হিউজ পরিমাণ চায়না কালেকশন রেখে গেছে, চায়না পলো শার্টের দেখতেই পাচ্ছেন ভাই, এত সুন্দর চমৎকার ঈদ উপলক্ষে যে ঢুকে গেছে ভাই, খুবই এবং লাভবান প্রোডাক্টগুলো দেখতেই পাচ্ছেন, একদম এক মুঠাই নিয়ে নিচ্ছে এবং ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এবং কন্ট্রাস্টের মধ্যে ভাই কি বলবো, খুবই গর্জিয়াস। এবং ঈদের মধ্যে যারা সেল করতে যাচ্ছেন ভালো মানে পলো এবং ভালো প্রফিটে, তারা অবশ্যই চায়না ফেব্রিক্সের প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। ভাই আমার কথা বলছি তো প্রত্যেকটা product super intact product poly করা রয়েছে, ঠিক আছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ইনটেক প্রোডাক্ট দেখতে পাবেন কন্ট্রাস্টের মধ্যে ভাই প্রোডাক্টগুলো দেখেন আপনি, দেখছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। এবং অল ওভার প্রিন্টের মধ্যে, স্ট্রাইপের মধ্যে সকল ধরনের চায়না ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে একদম চিপ রেটে ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে ভাই।
সবগুলোই চ্যালেঞ্জিং রেট।
জি, সবগুলো চ্যালেঞ্জিং রেট। আর ঈদ উপলক্ষে ভাই অফার রেটই চলতেছে ধরতে গেলে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
ঈদে ঈদে মানুষ চাই কি করতে, ব্যবসা করতে, আর আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইসে আপনার পলো শার্ট, টি-শার্ট সব দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়াও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভাই আমার মুখের কথাটা, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন one by one smart poly করা থাকবে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো নিয়ে চোখ বুজে আপনি হাজারের উপরে সেল করতে পারবে এই ঈদে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ভাই। এছাড়াও ভাই অনেকে চাই ভাই খালি দামি প্রোডাক্ট দেখেন, কম দামি প্রোডাক্ট নাই, তাদের জন্য ব্যবস্থা রাখছি ভাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। দেখেন খুবই সুন্দর এবং চমৎকার, সামনে একটা এমব্রয়ডারি করা রয়েছে, এগুলা নিতে পারবে। এবং জ্যাকেট কলারের মধ্যে ভাই প্রোডাক্টগুলো নিতে পারবে।
আইটেমের শেষ নাই আপনার কাছে।
ভাই আমার কাছে কম থেকে বেশি দাম সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা
এই দেখেন খুবই সুন্দর চমৎকার ভাই জ্যাকেট কলারের মধ্যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো আমাদের কাছে নিতে পারবে খুবই চিপ রেটে ভাই। প্রোডাক্টগুলো দেখেন না, লুক দেখলে আপনার পছন্দ হবে। এই ফেব্রিক্সের এই কাপড়ের প্রোডাক্টগুলো কেউ আপনি এত চিপ রেটে দিতে পারবে না যে রেটে যে রেটে আমরা দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা
দেখতে পাচ্ছেন আমরা কি কারণে কম রেটে দিতে পারি ভাই, আগেই বলছি মাদার হোলসেলার বলে আমরা কম রেটে দিতে পারি। দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো, এগুলো প্রাইস পড়ে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে ভাইয়া, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে এই পলোগুলা নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আরো পেয়ে যাচ্ছেন এই দেখেন বাচ্চাদের প্রোডাক্ট, ঠিক আছে, বাচ্চাদের থেকে বড়দের সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন গ্যালাক্সি এক্সপ্লোশন বাইং হাউজে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এই চমৎকার সুন্দর এই গার্লসের টি শার্ট গুলো মেয়েদের পেয়ে যাচ্ছেন খুবই চিপ রেটে মাত্র পঁয়ষট্টি টাকা করে। সাইজ হবে দুই থেকে চার পাঁচ পর্যন্ত। এছাড়াও ভাই বয়েজের স্ট্রাইপের এই টি শার্ট গুলো খুবই রানিং টি-শার্ট, ঠিক আছে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারেন। প্রতি বছর সামারে দেখতে পাচ্ছেন এইগুলো প্রচুর চলে ভাইয়া বাচ্চাদের প্রোডাক্টগুলো, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারেন মাত্র পঁচাশি টাকা করে, সাইজ হবে দুই থেকে বারো পর্যন্ত ভাইয়া, খুবই চিপ রেটে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
এছাড়াও প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন। এগুলো প্রাইস পড়বে মাত্র পঁচাশি টাকা করে, সাইজ হবে দুই থেকে বারো। এছাড়াও প্রিন্টে যারা চাচ্ছেন অ্যাডাল্ট টি শার্টগুলো আট থেকে চোদ্দো পর্যন্ত একশো টাকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট বাই এক্সপোর্টের ফেব্রিক্স তৈরি তৈরি করা, খুবই চমৎকার এবং খুবই সফট। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা করে ভাই আমাদের কাছ থেকে। এছাড়াও বাচ্চাদের যারা আরও চিপ রেটে প্রোডাক্ট খুঁজতেছেন দেখতে পারবেন দুই থেকে চার পাঁচ বছর চার পাঁচ পর্যন্ত আপনার ই হবে, সাইজ হবে। এগুলো প্রাইস পড়বে মাত্র সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা করে ভাইয়া।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন বড়দের যেরকম শর্ট প্যান্ট আছে, বাচ্চাদেরও শর্ট প্যান্ট আমাদের কাছে সবসময় থাকে। দেখতে পাচ্ছেন
বাইং হাউস মানে কি ঈদ কালেকশনের জন্য বেস্ট জায়গা।
ঈদ কালেকশনের জন্য বেস্ট জায়গা ভাইয়া বাইং হাউস মানে, এবং স্বল্প রেটে ক্রয় করে আপনি দ্বিগুণের বেশি লাভে সেল করার জায়গা এই বাইং হাউসগুলো।
আচ্ছা
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারেন দুই থেকে আট পর্যন্ত সাইজ, ঠিক আছে। বারো পিসের ব্লিস্টার করা থাকবে, বিভিন্ন কালার মিলাই প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা করে ভাইয়া, ঠিক আছে। এছাড়া ভাই প্রতিবার নাই হট কাট দেখতেই পাচ্ছেন ড্রপ শোল্ডারের কালেকশন নিয়ে আইছি এবারের ভাই সবচাইতে হট এই দেখেন কালেকশন ড্রপ শোল্ডার প্রচুর চলতেছে ভাইয়া এই গরমে, ঠিক আছে। যারা এই প্রোডাক্টগুলো নিয়ে সাবমিশন প্রিন্ট করে সেল করতে চান তারাও সেল করতে পারবে, ডিটিএফ প্রিন্ট করে, ঠিক আছে, সেল করতে পারবে।
আচ্ছা
দেখতে পাচ্ছেন আমি নিজে একটা পরেছি, খুবই চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবে, ঠিক আছে। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল দুই ক্যাটাগরির মধ্যে, তিন চার ক্যাটাগরির মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমি যেগুলো দেখাচ্ছি চায়না ফেব্রিক্সের মধ্যে, দেখতে পাচ্ছেন চায়না ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে অল বডি স্পন্ডিস, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিয়ে আপনি দ্বিগুণের বেশি লাভে সেল করতে পারবেন এবং নেকটা দেখেন বড় থাকবে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁচাশি টাকা করে ভাইয়া, মাত্র একশো পঁচাশি টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে। আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি ভাই, হিউজ পরিমাণ কালার প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ড্রপ শোল্ডারের প্রোডাক্ট একদম খুবই চিপ রেটে এবং ভালো মানের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র একশো পঁচাশি টাকা করে ভাইয়া, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করলাম ভাই, এত পরিমাণ কালার আছে দেখালে করলাম তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি। এছাড়াও যারা আরেকটু কম রেটে যাচ্ছেন মাত্র একশো পঁচাত্তর টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো। এছাড়াও প্রিন্টের মধ্যে টপ শোল্ডারের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বাবা শেষ এটি। এছাড়াও ভাই আমাদের কাছে কলাম লেডিসের টাইস এবং টি শার্টের কালেকশন সবসময় থাকে। আপনারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবে, সাইজ হবে এস থেকে এক্স এল পর্যন্ত।
আচ্ছা,
অল বডি দেখেন স্পন্ডিস হবে, এগুলো প্রাইস পড়বে মাত্র একশো বিশ টাকা করে ভাই। এছাড়াও ভাই আমি বলছি তো আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। ডেনিমের কালেকশন দেখেছি বাচ্চাদের থেকে বড়দের সব পর্যন্ত সব সাইজের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছে,
বিশেষ করে রোজার ঈদে এগুলো ভালো বিক্রি হয়। হ্যাঁ,
প্রচুর সেল হয় ভাই এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। দুই থেকে আট থেকে adult to boys to mens সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র একশো পঁচানব্বই টাকা ভাই, মাত্র একশো পঁচানব্বই টাকা। এছাড়াও আছে দেখেন দশ থেকে ষোলো পর্যন্ত একটা সাইজের এই প্রোডাক্টগুলো নিতে পারছেন। প্রত্যেকটা প্রোডাক্ট ভাই নিট ডেনিম প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন নিট ডেনিমের ফেব্রিক্স দিয়ে প্রোডাকশন করা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র, এটা নিতে পারবে দুইশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে এই প্রোডাক্টগুলো নিতে পারবে।
আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে আরো রয়েছে ভাই অ্যাডাল্ট বয়েজে দেখতে পাচ্ছেন পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ এই সাইজের এই প্রোডাক্টগুলো নিতে পারবে। যে প্রত্যেকটা প্রোডাক্ট নিট ডেনিম প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র তিনশো বিশ টাকা, তিরিশ টাকা করে, সরি মাত্র তিনশো তিরিশ টাকা করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি বারো পিসের বান্ডিল করা থাকবে।
আচ্ছা।
এছাড়াও ভাই মেন্সের দেখেন হট কালেকশন ভাই জগার্স দেখেন, যারা আপনি টাকনুর উপরে কাপড় রাখতে চায় তারা কলম সবসময় জগার্স ইউজ করে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে সিক্স পকেটের, তাও খুবই সুন্দর গর্জিয়াস লুক, ব্যাক লুকটাও দেখেন খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে, তিনশো পঁচানব্বই টাকা। সাইজ হবে আপনি তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, কিন্তু ক্যাটাগরি পেয়ে যাচ্ছে ভাই দুইটা, আপনি একটা টুইলের পেয়ে যাচ্ছে, একটা পেয়ে যাচ্ছে নিট ডেনিমের মধ্যে।
আচ্ছা।
খুবই সুন্দর এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবে। দেখেন প্রত্যেকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করি, কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করি, দেখেন খুবই চমৎকার নিট ডেনিমের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে। এছাড়াও টুইলের মধ্যে ভাই কয়েকটা কালার দেখাতে চেষ্টা করি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
ভ্যারাইটিস প্যান্টের কালেকশন আছে এবার।
ভ্যারাইটিস ব্র্যান্ডের কালেকশন আছে আমাদের কাছে। এছাড়াও দেখেন আমি কয়েকটা কালার দেখার মাত্র চেষ্টা করব।
ভালো বিক মানে ভালো সেল হয় এগুলো, হ্যাঁ?
অনেক হিউজ পরিমাণ সেল হচ্ছে ভাইয়া, প্রোডাক্ট এসে দাঁড়াচ্ছে না। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। দেখতে প্রোডাক্ট এসে ভাই দাঁড়াচ্ছে না কোনো রকম, ঠিক আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখেন, এগুলো পেয়ে যাচ্ছেন গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউজে, আমার বাইং হাউজে, ঠিক আছে। এগুলা উত্তরা দশ নম্বর সেক্টর তেইশ নম্বর দুই নম্বর হাউস, ঠিক আছে। এই হাউসে আসলে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আপনি দেখতে পারবেন এবং নিতে পারবেন খুবই চিপ রেটে। এই দেখেন ভাই, কথা বলতে বলতে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসি মার্কিউস ফেব্রিক্স এর মধ্যে, খুবই চমৎকার কিংফিশারে। এবং দেখেন প্রত্যেক বাটনে দেখেন খোদাই করে লেখা, হ্যাঁ, এবং ওয়াই কে কে জিপার ইউজ করা হয়েছে প্রত্যেকটা প্রোডাক্টে, দেখেন ওয়াই কে কে জিপার ইউজ করা হয়েছে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে সাড়ে বারো আউন্সের মধ্যে মার্কিউস ফেব্রিক্স এর মধ্যে। এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে ভাইয়া, খুবই চিপ রেখে।
আচ্ছা।
সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পর্যন্ত, আট পিসের বান্ডিল, খুবই চিপ রেটে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তো ভাইয়া আজ এ পর্যন্তই, আমি কিছু কালেকশন দেখানোর চেষ্টা করলাম। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।